এই যে আমি হলো দেখতেছিলাম কাজ করতেছি, এই মুহূর্তে ওই দেখেন ওই দেখেন আগুন লাগছে। আমার ওই দেখেন, এই কারেন্ট, আমাকে লাইনটা বন্ধ করে দিয়ে দে আসিফ, লাইনটা বন্ধ করে দিয়েছে আমাদের মেন সুইচটা বন্ধ করো। দেখি দেখি আল্লাহ রে, এই দেখেন কেমনে কি পরিমাণ আগুন লাগছে। এলো আমার দাদি বাড়ি, আমার বাড়ি। এই দেখেন আমার বাড়ির পাশের বাড়িতে আগুন লাগছে। আমি কথা বলতে বলতেই এরকম পরিস্থিতি, আমি তো গিরা বল নাই। তো যেটা বলতেছিলাম, মানে খারাপ লাগতেছিল ওদের থিয়া খাবো, তো তানকে রিকোয়েস্ট করে রাজি করাইছি যে তান আপুর বাড়িতে যে আপু একটু দেখে আসো গা, আর এটা নিয়ে দিয়ে আসো গা। তান রাজি হয়েছে। জানেন তো আমার ছেলে হলো কোথাও যাইতে চায় না, খুব কষ্ট হয় রাজি করানো ওনার যাওয়ার বিষয়টা। ছুরি নিয়ে আসি, কারণ ও ছুরি এখানে আছে মনে হয় নাকি। তো আমি এটা ও নেহারি সাথে আমাদের সব কিছু আমি এই জায়গায় রাখি, কিন্তু কাজের সময় খুঁজে পাই না, বুঝছেন। যাক পাইলাম না, সমস্যা নেই, পদ্ধতির তো অভাব নেই।
ভাবির মাথায় বুদ্ধিরও অভাব নাই।
একভাবে না একভাবে তো খুলতে হবে, বুঝছেন। এটা প্লাস্টিক তো যতই প্যাকেট করে দিয়ে ছুটতে দেবো। তারপরে শুনেন এখন ছেলে যাইবই বা কেমনে। পরে এই যে শরীফুলের গাড়ি বললাম যে একটু যা আমার তানকে দিয়ে আয়গা, দিলাম এমনি করে, এমনি তো গাড়ির পিছনে থাকবো অত বেশি না যে পড়বো, তারপর জমে গেছে। আর এটা একটুখানি আছে, এটা একটা তরকারি অনেক আগে রাঁধছিলাম, ভাবছিলাম তা তানজিলাকে দিব, তবে সময় আর দিতে পারি নাই, দুদিন থাইকে গেল দিমু যে ওটা দেওয়া হয়নি, একটুকু দিয়া দিলাম। খালি আমাদের বাড়ি এখানটা হলো আপনার মাইকের মাইক চলতেছে, সাউন্ড। আচ্ছা এটা বলবো কি, এটা কাগজে দিয়েছে, একটা ব্যাগ পাইলাম। আল্লাহ মনীষা, এই যে আমি হলো দেখতেছিলাম কাজ করতেছি, এই মুহূর্তে ওই দেখেন ওই দেখেন আগুন লাগছে। আমার ওই দেখেন, এই কারেন্ট, আমাকে লাইনটা বন্ধ করে দিয়ে দে আসিফ, লাইনটা বন্ধ করে দিয়েছে আমাদের মেন সুইচটা বন্ধ করো। দেখি দেখি আল্লাহ রে, এই দেখেন কেমনে কি পরিমাণ আগুন লাগছে। এলো আমার দাদি বাড়ি, আমার বাড়ি।
গরিব মানুষ। দেখেন আমার বাড়ির পাশের বাড়িতে আগুন লাগছে। আমি কথা বলতে বলতেই এরকম পরিস্থিতি, আমি তো গিরায় বল নাই। তো যেটা বলতেছিলাম, এর মধ্যে মনে করেন বাড়িতে তো পাশের প্রতিবেশীদের বাড়িতে আগুন লেগে গেছে, যার কারণে
যা আমরা ভিডিও করি নাই, আমরা ভালো না।
না আমি ভিডিও করতেছিলাম ওই মুহূর্তে কিন্তু আগুন লাগছে ঠিক, মানে আমি প্যাকেট যাবে তার ওই মুহূর্তে এই পরিস্থিতি।
ও
না আর তানে পাঠাইতেছি, তানে নিয়ে যাবো বাবা, এখানে আসো, এটা ছবি তুলে নিয়ে আসো। হুম
হুম,
তান কই কোনখানে যেতেছ?
একা দুলা ভাইয়ের সাথে সব খাবার খাবো, তোমার কি বললে আসবে না তোমার লিগা?
এই না নিয়ে আসবে, আজকে নিয়ে আসবে।
কে নিয়ে আসবে? কিছুই নিয়ে আসবে না, আমি একলা খাবো সব কিছু।
এক
আচ্ছা তাকান, ছবি
তুই যাওয়ার সময়, তোর যাওয়ার সময় দরকার ছিল আল্লাহকে এইসব করা তান।
মজা করতে
ছবি তুলি, তাকা তান।
না তান এটা তাকাও। হুম চলো।
যাওয়ার আগে যদি আসলে মজা না করে কি হবে তাহলে?
তো যেটা বলতেছিলাম এখন যাক, তারপর আপনাদেরকে
কি আনবো তোমার লিগা? কি করবো দুলা ভাই? তাবিয়া লাগে এটা লাগবে না কি লাগবে? ও কি তাবিয়া না, ও কি তাবিয়া আর্জেন্টিনা আলা আর্জেন্টিনা আলা শাড়ি কিনে
পড়ে যাবে, পড়ে যাবে, ভুলেও না জামা সুন্দর কার কাছে কি দিছি। হ্যাঁ তাবিয়া হলো আর্জেন্টিনার শাড়ি চাইতেছে,
খুব
খুব শখ তাবিয়ার, খুব শখ। হ্যাঁ খুব শখ। দাঁড়, এটা এটা পিছনে ছবি না সামনে ছবি?
তাহলে সাইকেল পরে যাবে।
কি আমি ওখানে যে নামাজ পড়তে যাবো না, আমি ওর কাছে কি স্যান্ডেল পরবো?
তাহলে অন্য স্যান্ডেল পরো। হাই রে জুতা আছে না যেটা পরো বাইরে যাওয়ার সময়?
কোন স্যান্ডেল পরবো?
হ্যাঁ,
জুতা কি স্যান্ডেল? আমি বললাম তো নামাজ পড়তে যাবো, তো জুতা কি
আরে অন্য স্যান্ডেল পরো, ওই স্যান্ডেল পরেও যাওয়া যায়। তান আসো বেবি, আসো বেবি, আসো।
তাবিয়া বাগাচ্ছে, তুমি যাবা না?
হুম তাদের অনেক শখ।
আর্জেন্টিনার শাড়ি পরা।
হুম
আর্জেন্টিনা সারে
কি গরম রে, ই কর।
এসে সাইডে দিলে হয়ে যায়। পিছনেই দেন, আবার টলকি পড়বি না তো তা দেখিলাও।
না না
এবার ভাল লাগছে।
না গরম কিন্তু
এসিটা ছেড়ে দাও।
যাও।
ওকে, আইফোন যে ইয়েস নো বাটন নাই, এই জন্য বুঝোস না না রে। তো তার এই যে যাচ্ছে তাবিয়া, এই যে দেখেন দেখতেছে টুকটুক করে। তোমার কি যাইতে ইচ্ছে করছিল? হুম বেবি দেখেন কেমন করেছে। চলো
আমার মা প্রতিদিন।
দেখেন কি ধুমা ধুলা উঠছে, দেখেন ধুলার অবস্থা। যাক তান গুইরা হোক। বাইরের শব্দ অনেক অনেক শব্দের কারণে হয়তো আমার কথা শুনতে পাবেন না। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা আমার পাশের বাড়িতে আগুন লাগছে। অনেকে হয়তো যারা ফেসবুক ফ্রেন্ড ট্রেন্ড আছেন, আমাদের সাথে যারা কানেক্টেড আছেন, তারা হয়তো দেখছেন, হয়তো কেউ দেখেন নাই। তো আমার যে ভিডিওটা দেখলেন সেই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন কোন বাড়িতে আগুন লাগছে। মূল হলো আমি আপনাদেরকে বলি মূল কাহিনীটা, কিভাবে আগুনটা লাগছে, তারপরে তারা কি হয় এটা বলি। ওটা আমার চাচি শাশুড়ি হয়, তো তাদের বাড়িতে দুইটা রুম ভাড়া দিছে, ওই ভাড়াটার ঘরেই আগুন লাগছে, ওই দুই রুমেই পুড়ছে। তো আসলে ভাড়াটাদের কিছুই নাই, মানে তার ঘরে যা ফ্রিজ ছিল, তারপর বাচ্চা কাচ্চার কাপড় চোপড়, দুইটা বাচ্চা আছে, তো দুইটা বাচ্চার পরার কাপড় চোপড় সুদ্ধা পুড়ে গেছে। এমন কোনো জিনিস নেই যে পুড়ে নেই, কিছুই ছিল না তার। মানে শুধু পরনের পুরুষটার গায়ে পরনের লুঙ্গি ছিল, আর যে গৃহিণী তার গায়ে হয়তো একটা জামা ছিল, তার শ্বশুর ছিল একটা বয়স্ক, ওই শ্বশুর। আসলে অনেক বেশি খারাপ লাগছে কালকের আগুন দেখার পরে। মনে করেন আমাদের বাড়িতে ভাত রান্না, দুপুর টাইম কিন্তু ভাত রান্না করছে, আমি তা তানরে বিদায় করার জন্য আমি সব রেডি করতেছিলাম। যা আমার এই ছয় মিনিটের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি জাস্ট রেডি করতেছিলাম, ওই মুহূর্তে আমার ক্যামেরা আবার ধরছে শিরিন। তো আমি কথা বলতেছি, এর মধ্যে শুধু চিল্লাচিল্লি সাউন্ড চলতেছি। এর মধ্যে দুই দিন আগে মনে করেন কুকুরের হলো বাচ্চা ধরছে, মানে কুকুরে বাচ্চা কামড়ায়, গরমের দিন তো বুঝে নেই তো কুকুরেরও মাথা খারাপ, তো বাচ্চা কাচ্চা ধরে কামড়ায়, ছাগল কামড়ায়। তো আমরা ভাবছি যে ওরকম কিছু চিল্লাচিল্লি করতেছে। এর মধ্যে আমি বারান্দায় গেছি, যা দেখছি যে আগুন, মানে পাশের বাড়িতে আমার চাষি শ্বশুর বাড়িতে আগুন লাগছে। তো তখন ধোঁয়া ধোঁয়া মনে হয়েছে, এত বেশি আগুন লেগে যাব। আপনার আগুনের যে বিকট শব্দ, যখন ওই যে ভাবি যে এই যে যে পাঁচতলা ছয়তলা পুড়ে, তারপরে আপনার মানুষগুলা যে পুড়া যায়, সিলিন্ডার বাস্ট হয়ে যে মানুষ পুড়ে, কালকে দেখা বুঝলাম সিলিন্ডারটা যখন বাস্ট হয় তখন দুই থেকে তিন মিনিট আগের থেকে এমন শব্দ, বিকট শব্দ, মানে শব্দ শুনে আপনারা অবাক হয়ে যাবেন কি মানে এত জোরে জোরে শব্দ ছিল। তারপরে বাস্ট হলো, বাস্ট হওয়ার সাথে সাথে মনে করেন যে চালের টিন আছে না, টিন এই জায়গা তো মনে করেন গাছের আগায় উপরে উঠে গেল, গাছটা আগুন ধরে গেল। তো ওই জিনিসগুলো দেখে আসলে মানে অবাক হয়ে গেছে, আমার খারাপ লাগলো যে যে ঢাকায় যে আগুন লাগা ঢাকা দেখি মানুষ কিভাবে কেমনে কি একটা অ্যাক্সিডেন্ট হয়। আমি তো ভয়ে দৌড়েই দিছিলাম, আমিও কাকির কাছে যা দাঁড়াইছিলাম। আসলে চাইলে অনেকটা আমি ভিডিও করতে পারতাম, কারণ আমি একদমই ওই স্পটে তো, কিন্তু আমি আসলে আমার মানে আতঙ্ক হয়ে গেছিলাম, আমি নিজেই আতঙ্ক হয়ে গেছি আপনাদের সাথে কি শেয়ার করবো, তাও একটুখানি মনে হয় শেয়ার করতে পারছি। আর আমি দেখা যেতেছে আমি ওই সিচুয়েশনে ভিডিও করার মতো মন মানসিকতা রাখি নাই, যে আমার একটা আছে না যে মন মানসিকতা থাকে তাহলে, কিন্তু তারপর অনেকে করছে, অনেকে শর্ট ভিডিও করছে, অনেকে জানাইছে, অনেকে লাইভ টাইপ করছে মনে হয়, না জানাইলে বা এত মানুষ আইতই বা কেমনে কোন। তো কিছু জিনিস হয় ভালোর জন্য, কিছু জিনিস হয় খারাপের জন্য। ধরেন আমি এই মুহূর্তে হয়তো একটু ভিডিও করতাম, আপনাদের সাথে শেয়ার করতাম আসলে কেমনে মানুষের ঘর দুয়ার পুড়ে যেতেছে। তো এই মুহূর্তে দেখা যেতেছে আমি তো ভিডিও করতাম আপনাদের জন্য, আপনারা হয়তো একটু দেখতেন আসলে কি হচ্ছে। চাল ডাল সব, একটা ফ্রিজ ছিল ঘরের মধ্যে, ফ্রিজটা পর্যন্ত পুড়ে গেছে। ভাইটার ওই লোকটা কি করে সেটা আমি বলি, লোকটা হলো তবজি টুবি এসব বেচে, অত আহামরি বড় লোক না, বড় লোক থাকলে তার আপনার ভাড়া এভাবে করে ভাড়া থাকতো না। দেশ গ্রামে ভাড়া থাকে কারা, যাদের ওরকম বাড়ি ঘর এটি নাই তারাই কিন্তু থাকে। তারপরে মোটামুটি আছে যতটুকুই আছে। তো নিয়ত করছি, আমি ভাবছি যে আমি একটা থ্রি পিস দিব তারে, ওই ভাবিকে, মানে আমাদের আমি এখনো দেখি নাই কোনোদিন, সে বলে এখানে পাঁচ ছয় বছর ধরে ভাড়া থাকে, আমি জানিই না। তো যাই হোক, মা বললো যে মা নিশিপ কিছু টাকা দিবে, মা দিব, দিয়ে পাঁচ হাজার টাকা দিবে। আবার অনেকে রাত্রেবেলা মনে করেন আমাদের এখানে যে তিন বটতলা আছে ওইখান থেকে মনে করেন বাচ্চার জন্য কাপড় চোপড় চাল ডাল সবাই দিতেছে। কারণ আসলেই তার মানে লোকটা হলো এমনি ফরেস্টগার, লোকটা ফরেস্টগার, কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা মানে কয় না ভালো মানুষের পরীক্ষা বেশি দেয়, এটাই স্বাভাবিক। তো এটা সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করছে। লোকটার শুধু আফসোস করতে আমার ওই জিনিসটা খারাপ লাগলো, লোকটা খালি বলতেছে আমার সব পুইরা যাচ্ছে তোমার কষ্ট নাই, কিন্তু আমি যে বাড়িতে ভাড়া থাকি তার যে জিনিস পুইরা গেছে এটা আর কষ্ট লাগতেছে, তার মানবতা আছে মনে করেন। তো যাই হোক, আমি ভাবলাম যে আমার আমি একটা থ্রি পিস, তারপরে কিছু আমার ওই মহিলা কিন্তু আপনার বোরখা ছাড়া চলাফেরা করে না, তো আমার থেকে তো বোরখা নাই, কিন্তু আমার থেকে খেমার আছে। আর আমি যে বোরখা পরে এগুলো মনে করেন তারা পরতে পারে না, মহিলা আমার থেকেও শর্ট, তো খেমার আছে, একটা খেমার দিব ভাবলাম যে খেমার দেই, আর হলো একটা থ্রি পিস।
যা আমার দ্বারা যতটুকু সম্ভব আমি ততটুকুই দিব। কিন্তু পাড়ার লোকে সবাই ভাবছে যে কিছু না কিছু দিয়ে দিয়ে সাহায্য করবে। টাকা পয়সা যা যা ছিল, চাল ডাল ফ্রিজ, দুইটা রুমে সে এত বছর ধরে থাকে বুঝে নেই, তো সে অনেক কিছু জুড়ছে, তার কিচ্ছু নাই। এই রোজার মাসে এক আমার একজন জিজ্ঞেস করছে প্রতিবেশী যে তোমার এই তবজি টুবি বেচা সংসার চলে? কয় হ্যাঁ চলে, যতটুকুই চলে। তারপরেও আমার কথা হলো লোকটার যে এখন যে নিঃস্ব নিঃস্ব হয়ে গেছে, তো এটার জন্য খারাপ লাগতেছে। আর আপনাদেরকে বললাম এই কারণে, আপনারা আবার ভাইবেন না যে আমি আপনাদের কাছে কোনো রকমের যারা সাহায্য করেন তাদের কাছে আমি সাহায্য চাচ্ছি না। কারণ আমি এই দেখা যাইতেছে হয় কি এই জিনিসগুলোর থেকে অন্য একজন বদনামের পাল্লায় পড়ে। জাস্ট আমি আপনাদের কাছে কষ্টের কথাগুলো বললাম। লোকটা অনেকটা মানে হেল্প করতেছে আমাদের এলাকাবাসী, তারপর আমরা আছি, ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা হবে। কিন্তু আমার যে চাচি শাশুড়ি, তার যে দুইটা ঘর পুড়ে গেছে, ওইটা চাইলে মানে কি বলবো, এমন টাইপের ঘর আপনাদের আমি হয়তোবা আরেকটা সময় দেখাবো না, এমন টাইপের ঘর, তার রুমও একদম সাথে, তার দুইটা রুমেই আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে বাইচা আছে। শুধু এই দুইটা মানে যে ভাড়াটাতে যে ভাড়া দিচ্ছে ওই দুইটা রুমেই পড়ছে, কিন্তু আমার চাচি শাশুড়িরা যে রুমগুলাতে থাকে তাদের কোনো ক্ষতি হয় নাই। তো এটা আসলে দুপুর টাইমে যখন আগুন লাগছে, আসলে কি বলবো, টাইমিংও খারাপ ছিল, আর বলার ভাষা নাই। আমার তো মনে করেন দেখার পরের থেকে আমি অস্থির, আমার ভিতরে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে, এই পরিস্থিতি আমার। আমি হয়তো বুঝাই বলতে পারবো না, কারণ আমার না কেউ পুরা যা পুরা, তারপরে আপনার এই অ্যাক্সিডেন্ট করা, এই জিনিসগুলো আমি দেখতে পারি না, আমি নিতে পারি না, আমার টেনশন হয় ভিতর থেকে। যাক, দোয়া করেন তাদের জন্য, আল্লাহ তাআলা যে আল্লাহ বিপদ দিছে সেই মুশকিল আসান কইরা দিব ইনশাল্লাহ। তো আপনারাও দোয়া করেন তাদের জন্য, পরিবারটার জন্য, আর আমার চাচির জন্য, চাচি শাশুড়ির জন্য দোয়া করবেন। কারণ একটা জিনিস দেখেন, সে পুড়ে গেছে তার জিনিস, আমরা হয়তো বা ভাবতেছি যে বাড়িটার কিচ্ছু নাই, নিঃস্ব, হারে ছাড়া কেমনে কি, তার বাচ্চার যে একটা পোশাক, ঈদের তো দূরের কথা, গায়ে যে কাল আজকে গায়ে কি দিব ওই জিনিসটাও নাই, এটা আমরা ভাবছি, এই জন্য আমরা দিচ্ছি। কিন্তু আমার চাচি শাশুড়ি যে দুইটা রুম পড়ে গেল, তার তারাও ভাড়া দেয়, তো তাদেরও কিন্তু মানে ভিতরে অনেক কষ্ট হয়। তো কিন্তু আমার চাচি শাশুড়িরা এই যে ভাড়াটা পুড়ছে যে কিচ্ছু করার মানে কিছু বলবে তো দূরের কথা, আর উল্টা বলতেছে আমার চাচি শাশুড়ি যে আসো একসাথে, তোমারও ক্ষতি হয়েছে আমারও ক্ষতি হয়েছে, তাতে কি হয়েছে, আসো একসাথে দুটো ভাত খাই। তো আসলে আমরা মানুষ হইলো দুই দিনের, যে সবকিছুই দুই দিনের, জিনিসপত্র দুই দিনের। হয়তোবা আমরা এত হাও কাউ একজন আরেকজনকে ছোট কইরা, একজন আরেকজনকে ই কইরা যে মজা পাই, আসলে এগুলো বন্ধ করে দেওয়া উচিত। আর আমার যদি কোনো কারণে আপনারা আমার কারণে কষ্ট পান, সেটাও আমার মাফ করে দিন, কারণ আমি চাই না কারোর মনে কষ্ট দেই। তো ভালো থাকেন, পরে আবার কথা হবে। আর তাদের জন্য দোয়া রাখেন, তাদের যাতে আল্লাহ মুশকিল আসান করে দেয়, আল্লাহ তাআলা হেফাজতে রাখুক সবাইকেই। ওকে, আল্লাহ হাফেজ।